ভাই বর্তমানে ভাই ঈদের একদম ধামাকা অফারে ভাই নিয়ে আসছি আমরা। প্রত্যেকটা মালে ভাই আজকে থাকবে ডিসকাউন্ট, প্রত্যেকটা নিত্য নতুন কালেকশন, প্রত্যেকটা ভাই ক্যাটালগ সেটিং ভাই।
ওয়াও, চমৎকার ডিজাইন, কেমন হবে?
এই যে দেখেন প্রত্যেক প্রতিটারই এরকম সেটিং করা পেটি হবে কোয়ালিটি।
এটা খুব সুন্দর ডিজাইন ভাই, অনেক অসাধারণ ডিজাইন।
এটা কালারটা দেখালাম, এখন এটা দেখাচ্ছি।
এই জমজম কত রাখবেন? খুব চমৎকার কালেকশন,
জি একদম কালারফুল হবে। শুধুমাত্র 800 টাকা রাখছি আজকে, শুধুমাত্র 550 মাত্র।
মাত্র 550।
এই যে মার্শাল থেকে শুরু করে বর্তমানে একদম সুপার ডুপার হিট কালেকশন, একদম চিপ রেটে পাবেন আপনারা।
হোম ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশে, যে যত পিস চায়।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে, যত চাই ততই নিতে পারবে, কুরিয়ার হোম ডেলিভারি যেভাবে চাই।
আচ্ছা, আজকে অফার থাকবে না মার্শালে, খালি অফার আর অফার।
প্রত্যেকটা একদম আগুন অফার থাকবে ভাই। এই যে আমি প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে আজকে অফার থাকবে, আপনি শুধু রেট গুলো দেখেন, ঠিক আছে? এবং প্রত্যেকটাতে রং কালার গ্যারান্টি থাকবে, সারা দেশে নিতে পারবে হোম ডেলিভারি কুরিয়ারে। আমাদেরকে শুধু অ্যাডভান্স করতে হবে 1020 টাকা।
আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, আর আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন?
কুরিয়ারে নিতে পারবে, হোম ডেলিভারিতে নিতে পারবে। সর্বনিম্ন ওনারা নিতে পারবে 15 পিস, অ্যাডভান্স 1020 টাকা।
আচ্ছা, আমরা কালেকশনে চলে যাই।
এই যে কালেকশন, এই যে প্রথমে দেখাচ্ছি ডিজিটাল মালহার, প্রত্যেকটা সুতি কোয়ালিটি হবে, যে একদম সুতি পিওর সুতির মধ্যে সালোয়ার।
কালেকশন, ওয়াও, চমৎকার ডিজাইন। ওকে, এটা হচ্ছে অন্যটা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, জি এটা হচ্ছে ওড়নাটা। এগুলোতে বিভিন্ন ডিজাইন হবে, কালার হবে। এই যে জি বিভিন্ন ডিজাইন হবে, কালার হবে।
বিভিন্ন ডিজাইন হবে।
এই যে এটা আমরা আগে আমাদের রেট ছিল 420 টাকা, আজকে দিচ্ছি শুধুমাত্র 300 টাকা।
ওকে, চমৎকার কালেকশন। প্রাইস কত রাখছেন এটা? মাত্র 300 টাকা,
জি শুধুমাত্র 310 পিস 3000 টাকা এটার।
10 পিস 3000।
জি আমি দুইটা শুধু স্যাম্পল দেখাবো আজকে, যেগুলো দেখাবো শুধু স্যাম্পল স্বরূপ একটা দুইটা করে দেখাবো।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
প্রত্যেকটা ভাই ক্যাটালগ সেটিং ভাই। এই যে এটাও সেম প্রাইস, সেম প্রাইসের মধ্যে থাকবে এগুলো।
এটা প্রাইস কত রাখছেন ভাই? সেম প্রাইসে দিচ্ছেন, একবার সুতি হবে।
বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, সব সুতি।
ওকে, এটা হচ্ছে অন্যটা না ভাই?
এই যে ওড়নাটা শুধুমাত্র 310 পিস 3000 টাকা এগুলো।
ওকে, প্রাইসটা কত রাখছেন শাহিন ভাই? 10 পিস 3000 টাকা।
জি 10 পিস শুধুমাত্র 3000 টাকা।
ভাই যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
যতটা চায় ভাই কোনো না নাই, যতটা চায়, শুধুমাত্র মুখ ফুটে ওনাদেরকে বলতে হবে যে এতটা নেই।
আর তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপর দেখো এই যে পাকিজা, যে ক্যাটালগ সেটিং হবে যেমন হবে সেম টু সেম ভাই, সেম টু সেম।
ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন।
এই যে প্রত্যেকটার এই যে গলাতে পাকিজা লেখা থাকবে, সুতি কোয়ালিটি।
চমৎকার ডিজাইন ভাই। কি প্রাইস থাকবে পাকিজার?
এটাও থাকবে আজকে একদম চিপ রেটে, শুধুমাত্র 400 টাকা, মাত্র 400 টাকা এটা।
400 টাকা দিয়ে দিচ্ছি
এই যে ভাই এখন ভাই আমাদের এখন যে বাজারটা যাইতেছে এটা হচ্ছে সীমিত সময়ের জন্য, শুধুমাত্র এক সপ্তাহের জন্য, হাইস্ট হলো 2 সপ্তাহের অফারটা, কারণ পরে তো মাল এটা এমনিতে স্টক আউট হয়ে যাবে, কারণ এখন দিতেছি কমে, বুঝছেন?
ভাই। ঠিক বলতেছেন, পরবর্তী দিতে পারবেন এসব মাল? অবশ্যই
শুধুমাত্র এটা হচ্ছে 400 টাকা। এরপর দিবে যে জয়পুরে, জয়পুরতে মিনিমাম 8 থেকে 10টা ডিজাইন আছে, আমি শুধুমাত্র এখানে 4-5টা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
সব দেখানো পসিবল হবে।
না ভাই সব দেখানো সম্ভব না, দোকানে যে পরিমাণ মাল আছে আমাদের সব যদি দেখাইতে যাই সময় কুলাইতে পারবো না। এই যে ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটাতে কালার হবে এগুলো 5টা করে, সেলার গুলো হবে একদম সুতি মার্সারাইজ করা।
খুব সুন্দর ডিজাইন। প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, একদম পিওর কটনের মধ্যে জয়পুরে যেটা দেখেন ওড়নাটা, হ্যাঁ
ওকে, জয়পুরি।
আচ্ছা, 5 হাতেন, 5 হাত থাকবে না 4.5 থাকবে?
না ভাই, এটা আপনার 4.5 হাত হবে।
4.5 থাকবে।
হ্যাঁ, 4.5 হাত।
মানে যেটা রিয়েল এটাই বলে দিল, কারণ মিথ্যা কথা বলার কোনো কিছু
আমি ভাই বেশি বলি না, কারণ আমি বলে দিই কাস্টমারদেরকে আপনারা সরাসরি আসবেন, দেখবেন, তারপরে কাপড় নেবেন। এমন না যে আমাদের এখান থেকে শুধু কুরিয়ারে নিতে হবে।
সব থেকে আসলে রেট কত দিচ্ছেন ভাই এটা?
এটার রেট আজকে দেবো শুধুমাত্র 400, মাত্র 400 টাকা।
400 টাকা।
প্রিমিয়ার কোয়ালিটির হচ্ছে আপনার, এটা হচ্ছে জয়পুরি। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা। ভাই জয়পুরের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি হয়, বুঝছেন, কোয়ালিটির শেষ হয় না। আপনার এই যে এটা হচ্ছে অরবিন্দুরটা, অরবিন্দুর কোয়ালিটির কাপড়। আপনার এটার মধ্যে যদি আপনার মিডিয়াম কোয়ালিটির যে জয়পুরিটা হয়, ওইটা আপনার 340 টাকা 50 টাকা থেকে বিক্রি শুরু। আর এই কোয়ালিটিটা আমাদের এখানে আগের ভিডিওগুলোতে আপনারা দেখবেন 480 টাকা রেট দেওয়া আছে। এখন তো মনে করেন প্রথমেই বলছি এই ভিডিওতে কমিয়ে দিব, সেই জন্য যতটুকু সম্ভব কমিয়ে দিচ্ছি এটাতে, বুঝছেন। আপনারা কাস্টমার যারা আছেন সরাসরি আসবেন, কাপড় দেখবেন। যদি এটা কাপড়টা দেখে মনে হয় যে এটা আপনার 480 টাকার কাপড়, তাহলে আমার থেকে 400 টাকা দিয়ে নেবেন, নয়তো নিয়েন না, সমস্যা নাই।
অবশ্যই সুন্দর কথা
দোকানে আসবেন, আইসা 2 কাপ চা খেয়ে যান, কোনো সমস্যা নাই, ঠিক আছে। কারণ আমরা এগুলো সব কোয়ালিটিফুল কাপড় বিক্রি করি। যে কাপড়গুলো দেখাচ্ছি প্রত্যেকটাতে এখানে সেটিং করা পেটি আছে, আপনারা চাইলে যে আমি দেখাতে পারি। যেমন এই যে পেটিটা, এই যে এটার প্রতিটারই এরকম সেটিং করা পেটি হবে।
ভাই। অনেক জায়গায় ভাই 370-80 টাকা বিক্রি করে ভাই।
ভাই কোয়ালিটি অনুযায়ী ভাই বিক্রি, ভাই আমি তো বলেই দিলাম প্রত্যেকটাই তো ভাই কোয়ালিটি।
ভাই দোকানে আসলে কাপড় ধরলে বুঝতে পারবে না ভাই,
হ্যাঁ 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 ভাই, কারণ একটা প্রিন্ট আপনার বিভিন্ন সুতার মধ্যে মারা হয়, বিভিন্ন কাপড়ের কালার দেখেন আপনি, কালারেই বলে দিবে কোয়ালিটি কেমন হবে। এরপর কাপড়ের যে বডি থাকবে, সুতার ধরন, ওইগুলোতে আপনার বলে দিবে এটা হচ্ছে আপনার।
অনলাইনে তো বুঝতে পারবে না, আসলে বুঝতে পারবে।
এই জন্যই তো আমি বলে দিলাম কাস্টমার যারা আছে ওনারা প্রয়োজনে আসবে, দেখবে, তারপরে নিবে। আর আমার এখানে কোনো সুতা মিক্স হবে না, একদম পিওর সুতি কটন। যদি পিওর সুতি কটন হয় তাহলে নিবে, মিক্স হলে জরিমানা দেবো আমি, সমস্যা নাই, ঠিক আছে।
ওকে,
শুধুমাত্র 400 টাকা। এটা হচ্ছে 10 পিস 4000 টাকা, 10টা করে ডিজাইন আছে এইগুলাতে। এরপর দেখাবো এই যে বোম্বে কালামকারী বলে এটাকে, আবার জমজমের কপিও বলে, ঠিক আছে।
বোম্বে কালামকারী,
এটা হচ্ছে আপনার কালামকারীর মধ্যে একদম বেস্ট যেটা ওইটা, এটাকে অনেকে জমজম বলেও বিক্রি করতেছে। এই যে রংগুলো দেখেন, এইগুলাতে কিন্তু জমজম লেখাও আছে।
ওয়াও সুপার হিট collection ভাই। এগুলোর দাম রাখবেন কত শামীম ভাই?
এইটার দাম আমরা আগের ভিডিওতে ছিল 450, আজকে দিব শুধুমাত্র 430, মাত্র 430।
শুধুমাত্র 430।
আমরা পাইকারি দাম থেকেও আরো কমিয়ে দিচ্ছি। এই যে সাইজগুলো দেখেন, আমি শুধু তিনটা এখানে ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আর যতটা লাগে কালার ডিজাইন প্রত্যেকটা ভিডিও কলে দেখিয়ে দিতে পারবো, কারণ প্রতিটার মধ্যে আমাদের সেটিং পেডি আছে 20 পিসের প্রত্যেকটা ডিজাইনের মধ্যে।
এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর কালেকশন। ওকে,
যেটা হচ্ছে সালোয়ারটা সুতি, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা। আর আমাদের প্রত্যেকটা কোয়ালিটিতেই হবে রং কালার গ্যারান্টি, জি গ্যারান্টি হবে।
রং কালার গ্যারান্টি হবে ভাই। দাম কত রাখছেন এগুলি?
শুধুমাত্র 430 টাকা।
430 করে।
430। যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে একদম ইউনিক নতুন একটা ডিজাইন। এই যে যতটা চাই দিতে পারবো ভাই, সমস্যা নাই, যতক্ষণ পর্যন্ত স্টক খালি না হবে ততক্ষণই।
যত পিস চাই তত পিস দেওয়া যাবে ভাই।
এই যে এটা সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওকে, 5 হাতের অন্য হবে,
জি এখানে কম হবে না ওড়নাতে, এই যে দেখেন একদম 5 হাতের ওড়না হবে, শুধুমাত্র 430 টাকা।
সম্পূর্ণ 5 হাত হবে। ওকে, 430 টাকা।
এরপরে এই যে এটা আছে কোয়ালিটি ফুল আপনার পাকিস্তানের মধ্যে, এই যে এটা হচ্ছে পাকিস্তানি কোয়ালিটি, এটা কালারটা হবে একদম স্ট্যান্ডার্ডের মধ্যে।
অসাধারণ ডিজাইন। আচ্ছা, কি প্রাইস থাকছে ভাই?
এটার প্রাইস আগে ছিল আমাদের 550, আর আজকে হচ্ছে এটা শুধুমাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
ওকে, শুধুমাত্র 500,
এই যে সাইজটা দেখেন, রং কালার হবে 100% গ্যারান্টি, পাকিস্তানি লেখা আছে, আপনি প্রয়োজনে এটা দেখাই দেন সিলটা।
বিগ সাইজ। ওকে,
এরপরে হচ্ছে এই যে এটা আপনার জমজম, জি জমজমের মধ্যে।
জমজম।
আর প্রথমেই আপনার জমজমের মধ্যে কপি যেটা ওইটা দেখিয়ে দিলাম, নয়তো মনে করেন কাস্টমাররা মনে করে এটাই কপি, এই জন্য আগে ওইটা দেখালাম, এখন এটা দেখাচ্ছি।
এই জমজম কত রাখবেন ভাই?
জি জমজম এটা ভাই আগে আমাদের রেট ছিল 580 টাকা, আজকে দিচ্ছি শুধুমাত্র 530, মাত্র 530।
530।
মানে পাইকারি দাম থেকেও দেখার মধ্যেই কম, দেখার মধ্যেই কম।
এটা হচ্ছে
আর এখন যারা মনে করেন কাপড় নিয়ে কিনে রাখবো, ওরা মনে করেন সামনে যে সিজন, ওই সিজনের দামে থেকে কেনার মধ্যে মনে করেন পার পিসে মিনিমাম 100-150 টাকা মনে করেন লাভ করতেছে মনে করবেন। কারণ সিজন আসলে মনে করেন এই মালটা আমাদের 600 করে বিক্রি করতে হবে আমাদের নিজেদের, কারণ আমাদের কিনে আনতে হবে বেশি দিয়ে কারখানা থেকে, আর আমাদের বেশিতে বিক্রিও করতে হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহরের 5 হাত, শুধুমাত্র 530 টাকা। এগুলো 530 টাকা।
শুধুমাত্র 530।
এই যে প্রত্যেকটাই হবে একদম ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে।
খুব চমৎকার কালেকশন,
জি চারটা করে কালার হবে প্রতিটাতেই, প্রতিটাতে।
প্রত্যেকটা চারটা করে কালার,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে প্রত্যেকটার বান্ডেল আছে, আর অনেক ডিজাইন আছে।
এরকম পেরি পেরি থাকবে না,
হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন আছে। আমি কিন্তু সব ডিজাইন দেখাতে পারি না ভিডিওতে, কারণ আমাদের সময় স্বল্পতার কারণে সব দেখানো যায় না। এর থেকে মনে করেন শুধু কয়েকটা স্যাম্পল দেখাতে হয়।
খালি ধারণা দিচ্ছে।
জি জি, এই যে
ওয়াও, চমৎকার ডিজাইন,
একদম কালারফুল হবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই হবে 2.5 হাত বহরের 5 হাতের ওড়না। এই যে ওড়নাটা।
কোনো প্রকার রং যাবে না তো ভাই?
না ভাই, আমি তো প্রথমেই বললাম আমার এখানে যেই কোয়ালিটি আছে, যেটাই নেই কাস্টমার, প্রত্যেকটাতে রং কালার গ্যারান্টি হবে প্রতিটাতে। আর আপনাদের জন্য ধামাকা অফার থাকবে আজকে মার্শাল প্রত্যেকটার মধ্যে, শুধু অপেক্ষা করেন, ভিডিওটা দেখতে থাকেন। এই যে, আর এটা হচ্ছে আপনার কাজ করা, এসি কটনের মধ্যে কাজ করা, বিভিন্ন ডিজাইন হবে, কালার হবে।
কাজ করে
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ভাই। কিলো প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস রাখবো আজকে শুধুমাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400।
এগুলোতে বিভিন্ন ডিজাইন হবে, কালার হবে।
যত পিস চাই তত পিস দেওয়া যাবে,
হ্যাঁ, যতটা চাইবে ততটাই, যতক্ষণ পর্যন্ত স্টকে থাকবে ততক্ষণ পর্যন্তই দিতে পারবো, সমস্যা নেই।
ক্যাটালগে যাবে ঠিক তেমন।
জি জি, ক্যাটালগ সেটিং। এই যে,
চমৎকার ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। হিউজ কালেকশন রয়েছে না ভাই?
জি ভাই।
ওকে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিবেন। অসাধারণ ডিজাইন।
তারপরে এই যে এটা হচ্ছে আপনার সোনপুরির মধ্যে।
আচ্ছা, এগুলি বর্তমান প্রাইস কত রাখছেন ভাই?
এটা ভাই আমরা আগে বিক্রি করতাম 950, এখন দিচ্ছি শুধুমাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, মাত্র 800 পাইকারি।
800 টাকা দিই। ওকে,
এই যে প্রত্যেকটা ইনারে কাপড় ভিতরে দেওয়া আছে, ওনাটা একদম কাটওয়ার্ক করা হবে। এইটার মধ্যে কিন্তু এখন কপি আছে, ওইটা বিক্রি করে আপনার এই 650, আপনার এই 680 এরকম, বুঝছেন? কোয়ালিটির ভাই শেষ নেই। এটা হচ্ছে ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানের মধ্যে যেটা একদম ওইটা, এটা একদম ফ্রি সাইজ হবে, যেটা সালোয়ারটা এবং ভিতরে ইনারের কাপড়টা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে ইন্ডিয়ান বডির মধ্যে। এই যে দুইটা দেখে দিলাম, এটা শুধুমাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
ওকে, কত রাখছেন দাম এটার ভাই? 800 টাকা রাখছেন।
এই যে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে এটা আরেকটা কোয়ালিটি, এমব্রয়ডারি কাজের মধ্যে, জি Catalogue setting.
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না?
এই যে এটা রাখছি আজকে শুধুমাত্র 550, মাত্র 550 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র 550। যত পিস চাই তত পিস দেওয়া সম্ভব।
যতটা চাই ভাই, যতটা চাই। এই যে
ওকে, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি।
জি,
ওয়াও, চমৎকার একটা ডিজাইন। প্রাইসটা কত রাখছেন ভাই?
এইটাও সেম 550, 550 টাকা।
550-এর ভিতরে। যত পিস চাই তত পিস দেওয়া পসিবল।
যতটা চাই ততই দিতে পারবো, সমস্যা নাই।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
জর্জেটের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে।
আর এই স্যাম্পল দুই চারটা দেখা যাচ্ছে।
জি, আর এই যে আপনাদের মার্শাল, মার্শালের মধ্যে এখানে ডিজাইন আছে প্রায় অনেকগুলো, আমি কয়েকটা দেখাচ্ছি, ধাপে ধাপে দেখাই, ঠিক আছে?
মার্শাল ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি, ক্যাটালগ সেটিং গুলো চারটা করে কালার। ওই যে আপনার পিছনে পেটি মার্শাল ভাই, আপনি দেখবেন বিভিন্ন জায়গায় এগুলো 900 টাকা, 1000 টাকা, 950 টাকা বিক্রি হচ্ছে।
ভাই মার্শাল three piece ভাই কত করে রাখছেন আপনারা ভাই?
আমি দিব আজকে শুধুমাত্র 750-এ।
আপনার তো আবার হাতায় কাজ করা থাকবে আমার
জি, প্রত্যেকটাতে হাতায় কাজ করা হবে, সুতি 2.5 গজের সালোয়ার হবে, ওড়নাতে কাটওয়ার্ক করা হবে, জামাতে কাটওয়ার্ক করা হবে, একদম ফ্রি সাইজ এবং চারটা করে কালার।
হাতায় প্যানেল, হাতায় এবং প্যানেলে কাজ করা থাকে।
যে আপনার এখানে বান্ডেল আছে, বান্ডেল বান্ডেল করা ভাই, যত চাই দিতে পারবো।
আমার এখানে বান্ডিল আছে আমার পিছনে, আর এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ, এই যে ওড়নার কালারটা দেখেন, অসাধারণ কালার হবে।
ওকে,
আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি কয়েকটা, ঠিক আছে?
750 করে দিচ্ছেন।
শুধুমাত্র 750 ভাই, এটা পানির দাম বলে। বর্তমান বাজারের তুলনায় মার্শাল এই দামে হচ্ছে পানির দাম, পানির দাম বলে এটাকে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়না, এটা পানির দাম বলতেই পারেন। এই যে ওড়নাটা,
ওকে, মার্শাল three piece পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেটে। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারির মাধ্যমে মালগুলো দিয়ে থাকে।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার হবে।
চারটা করে কালার,
জি, আর জামার ভরিটা হবে একদম সম্পূর্ণ 80-80 সুতার মধ্যে, আর প্রতিটা হাতার মধ্যে কাজ করা হবে, প্রতিটাতে ভাই সম্পূর্ণ সুতি মার্সারাইজ করা হবে, মার্সারাইজ যেগুলোতে রং না উঠে ওইগুলা।
সেই একটা ডিজাইন। আচ্ছা, স্যালোয়ারটা 100% সুতি হবে, অন্য 5 হাত হবে না ভাই। এটা চুন
দেখছেন ওনার সাইজ গুলো আর কালার গুলো প্রত্যেকটা অসাধারণ হবে।
খুব চমৎকার,
আর ডিজাইন আছে ওইটা আমি পরে দেখাচ্ছি। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি।
সব দেখানো পসিবল না ভিডিওতে। ডিজিটালের ভিতরে আরেকটা কোয়ালিটি,
জি, এই যে দেখেন এটা সাইজ একদম স্ট্যান্ডার্ডের মধ্যে।
সেই একটা ডিজাইন। ওয়াও, বিশাল সাইজের ভাই। এগুলি প্রাইস কত রাখছেন আপনারা?
এটা রাখবো আজকে শুধুমাত্র আপনার 580 টাকা, 580 টাকা।
মাত্র 580 টাকা।
আমি কিন্তু ভাই রেট ভাই বেশি দেই না, যতটুক সম্ভব কমিয়ে দেওয়ার চেষ্টা করি, যতটুক সম্ভব ভাই।
অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই এগুলি?
হ্যাঁ, কারণ আমরা ভাই পাইকারি বিক্রি করি, আমাদের পার পিসে 20 টাকা লাভ হলে এনাফ, যথেষ্ট।
অবশ্যই।
আমাদের তো বিক্রি বেশি, সেল বেশি করতে হবে। যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 580 টাকা ভাই।
কোনো প্রকার রং গেলে কিন্তু ভাই সাথে সাথে ফেরত থাকে।
এইগুলো ভাই আমরা নতুন ভিডিও দিচ্ছি না, কাস্টমার আমাদের চেহারা দেখলে চিনে, চেহারা দেখলে চিনে।
অবশ্যই। এখন কি দেখাচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছে নাইরা কটন।
নায়রা কটন।
জি, এগুলো তো অসংখ্য কালার ডিজাইন আছে, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি।
ও,
ডিজাইন কিন্তু আনকমন এগুলো। যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়না।
নায়রা কটন কত করে ভাই?
নাইরা কটন দিব আজকে শুধুমাত্র 500, মাত্র 500 টাকা।
শুধুমাত্র 500।
আপনার এখানে কিন্তু আগে অন্যান্য ডিজাইন ছিল, এইগুলো ছিল আপনার 550, এটা হচ্ছে আজকে শুধুমাত্র 500 টাকা। এরপরে দিব এই যে আপনার জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে আজকে কয়েকটা কোয়ালিটি, কারণ সামনে ঈদ আসতেছে, এখন জর্জেট লাগবেই, জর্জেটের কোনো মৃত্যু নাই। এই যে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, এটা আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকুয়েন্সের কাজ করা, আরি সিকুয়েন্সের। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে শিফনের মধ্যে কাজ করা হবে, আরি কাজ করা। আমি একটা স্যাম্পল খুলে দেখাচ্ছি। এই যে এটা কিন্তু এই শিফনটা হবে ইন্ডিয়ান যে বডি ওইটার মধ্যে, ঠিক আছে?
ওকে,
যে আমি স্যাম্পল শুধু এখানে তিনটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে জি, এই যে এটা হচ্ছে ওড়না সালোয়ার।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন। কত প্রাইস রাখছেন ভাই?
এটা প্রাইস আজকে খুব সীমিত আকারে দিব, খুব কমে।
যে কাস্টমার নিয়ে ব্যবসা করতে পারে ভরপুর, এই দামে
হ্যাঁ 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 ভাই, এটা আমরা আগে 450 বিক্রি করছি, আজকে শুধু 380 টাকা, মাত্র 380 টাকা ইন্ডিয়ান জর্জেট অ্যাভেলেবেল ভাই, যতক্ষণ থাকে ততক্ষণই।
মাত্র 380 টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আর এটা প্রথমত হচ্ছে ইন্ডিয়ান বডি, দ্বিতীয়ত হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, আবার হচ্ছে এটা কাজ করা।
আচ্ছা, মাত্র 380। আচ্ছা
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে ইন্ডিয়ান শিফনের মধ্যে আরি কাজ করা।
ওকে, মাত্র 380 টাকা।
এই যে ভাই, এগুলো হচ্ছে মোহর ভিআইপি বুটিক্স এর মধ্যে গলায় কাজ করা। এই যে জামার গলাতেও কাজ হবে, নিচে প্যানেলও কাজ হবে, সম্পূর্ণ সুতি।
ওয়াও,
আর এই যে এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ সুতির মধ্যে, একদম প্রিমিয়ার কটনের মধ্যে হবে। আর এই যে হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো, চারটা করে কালার আছে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে হ্যাঁ, এটার প্রাইস থাকবে আজকে শুধুমাত্র 400 টাকা, মাত্র 400 টাকা থাকবে।
এটা চুন্নাটা শুধুমাত্র 400 টাকা।
এরপর থাকবে এই যে এটা হচ্ছে সুতি ডিজিটালের মধ্যে, জি এই জামাটা হবে ইন্ডিয়ানের মধ্যে আরি কাজ করা, জি।
ওকে, সুতি ডিজিটালের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে আরি কাজ করা, ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে।
আর এই যে এটা হচ্ছে সুতি সালোয়ার, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওকে, অন্য 5 হাত হবে সম্পূর্ণ।
জি ভাই, এইগুলো ভাই ও পাঁচ হাতি হয় ওড়না। এই যে দেখেন সাইজ দেখেন, এটার প্রাইস রাখবো আজকে শুধুমাত্র 450, 450 টাকা।
কি প্রাইস রাখছেন এটা ভাই? 450। ওকে, ক্যাটালগে যাবে ঠিক তেমন।
জি জি, এই যে এই যে এই যে আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
কি প্রাইস থাকছে এটা ভাই?
এটা ভাই 450 টাকা রেট, জান আরো 20 টাকা কমে দিলাম, 430, 430।
450ই দিচ্ছি, মাত্র 430।
আগে এগুলো 500 করে ছিল।
যত পিস চাই তত পিসে দেওয়া যাবে।
যতটা চাইবা ততটাই দিতে পারবেন, যতক্ষণ পর্যন্ত স্টকে থাকবে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্কের মধ্যে ডিজিটালের মধ্যে কাজ করা হবে অল ওভার। এই যে অল ওভার, এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্ক, বুঝছেন?
অল ওভার। ওকে,
এটা হচ্ছে নর্মালটা না। এই যে রং কালার হবে 100% গ্যারান্টি, ব্যবহারের আগে 2 ঘন্টা পানিতে ভিজাই রাখবো, যদি রং উঠে ফেরত।
কত রাখছেন প্রাইস এটা ভাই?
এটার প্রাইস রাখবো আজকে শুধুমাত্র 350, 350।
350।
এগুলো 480 টাকা রেট ছিল আগে, 480 টাকা, আজকে শুধু 350, মাত্র 350 টাকা।
ওকে, মাত্র 350।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হবে আপনার ডিজিটালের মধ্যে প্লাস হচ্ছে কাজ করা। এই যে শুধুমাত্র 350 টাকা। আর এগুলো হচ্ছে এই যে গোলজার, গোলজারের মধ্যে সুতি, এগুলো ভাই সুতির মধ্যেই হয়।
একবারে পিওর সুতি।
ও না, এটার মধ্যে আবার ইয়াও হয়, বিসকসও দেয় অনেকে, রেট কমে। এটা হচ্ছে আপনার সুতিটা।
সুতিটা দাম কত রাখছেন সুতিটা ভাই?
জি, এটা ভাই রেট রাখবো আজকে শুধুমাত্র 400, মাত্র 400 টাকা।
শুধুমাত্র 400। ওকে,
এই যে রেট ভাই আমরা বাড়াই না ভাই, যতটুক সম্ভব পারি আমরা কমিয়ে দেই, যতটুক সম্ভব পারি অতটুকুই কমাই দেই, আর আমরা বাড়াই দিতে চাই না, কারণ কাস্টমার যাতে নিয়ে একটু লাভ করতে পারে, লাভ করতে পারলেই ওনারা আবার আসবে, সেজন্য।
আচ্ছা, অবশ্যই
এই যে এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা।
সম্পূর্ণ 5 হাত হবে না ভাই?
জি জি ভাই, এই
আচ্ছা শামীম ভাই, এরকম তো ভরপুর কালেকশন,
যে ওড়নাটা। জি ভাই, ভরপুর কালেকশন আছে, মার্শালের মধ্যে আরো ডিজাইন আছে, যতটা চাই ভাই, যত চাই ডিজাইনের ভাই শেষ নাই।
প্রচুর ডিজাইন রয়েছে,
কালার গুলো দেখছেন, এইগুলো কালার গুলো দেখছেন প্রত্যেকটাতে যে স্ট্যান্ডার্ড কালার, একটা দেখাই দিই আর ঠিক আছে, দেখাইলে তো দেখানো শেষ নাই। কালারটা দেখেন একদম স্ট্যান্ডার্ড এইগুলো।
সেই ডিজাইন
কাজও মনে করেন এগুলো একদম খুব ভালো মানের কাজ, নর্মাল কোনো কাজ নাই, প্লাস হচ্ছে বডিতেও কাজ আছে প্রত্যেকটা।
এটা বোঝা যাচ্ছে না তো ক্যামেরায়, বাস্তবে
হয়তো বোঝা যাচ্ছে না যে অন্যটা প্রিন্টটা দেখাই দেই, সবগুলো এরকম প্রিন্ট হবে প্রত্যেকটাই, শুধুমাত্র 750।
750 করে দিচ্ছেন।
ভাই এটা ভাই বর্তমানের এই বাজার অনুযায়ী আর কোয়ালিটি অনুযায়ী এটা মনে করেন একদম পানির দাম বলে, একদম ফ্রির মতোই, বুঝেন না। এগুলো 1500 টাকা যে কোনো ভাবে বিক্রি হয়, 1500 টাকা যে কোনো ভাবে, 1500 টাকার মাল দিচ্ছে আজকে শুধুমাত্র 750-এ, মাত্র 750,
আচ্ছা শামীম ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় মিনিমাম কত পিস দিচ্ছেন?
15 পিস, যে কয়টা ইচ্ছা, যে কয়টা ইচ্ছা, সমস্যা নাই।
আর সরাসরি আসলে মন মতন। ঠিক আছে শামীম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।